একবার যদি এই রেসিপিটি বানিয়ে খান তাহলে দ্বিতীয়বার বানাতে বাধ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শুধুমাত্র অল্প একটু মুরগির মাংস, ব্রেড আর ডিম দিয়ে এই কাটলেটটি আমি বানিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়েছি, তারপরে এখানে নিয়েছি ব্রেড। ব্রেড আমি দুধে ভিজিয়ে রেখেছি। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন আমি এখানে মুরগির মাংসের সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন আমি সামান্য একটু সয়া সস দিব। তারপর আমি এখন মুরগির মাংসটা একটু ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসলাম। তারপর এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা আমি ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়ার পর আমি মুরগির মাংস আর ব্রেডটা ভালো সব কিছু একসাথে মথে নিব। এই কাটলেটটি আপনার দেখতে যেমন সুন্দর তেমন খেতে অনেক মজা। আপনি যদি বাসায় মেহমান আসে তাহলে মেহমানদের সামনেও আপনি দিতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বাচ্চাদের খুবই পছন্দের একটা আইটেম। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছি, তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আবার আমি ভালো করে মেখে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন এত মজার কি বলবো। তারপর এখানে আমি নিয়েছি ডিম, আমি অফিস কিনে ডিমটা ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি ব্রেড ক্রাম্ব, আর নিয়েছি আমি সিদ্ধ করা 4টি ডিম। এখন আমি হাতের সাহায্যে ডোটা নিয়েছি, আমি একটু বেশি করে নিব, একটু মেলে দিব। তারপরে আমি মাঝখানে আমি সিদ্ধ করা ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ডিমের চারপাশে গড়িয়ে নিব। নেওয়ার পর আমি সেই ফেটিয়ে রাখা ডিমের ভিতরে আমি চারপাশে লাগিয়ে নিব। তারপর এখন ব্রেড ক্রাম্ব দিয়ে দিব। চারপাশে ব্রেড ক্রাম্ব লাগানোর পর আপনি যদি এই কাটলেটটি 10 মিনিট রেখে দেন তাহলে আপনার একদম শক্ত হয়ে যাবে, আপনার ভাজতেও সুবিধা হবে। তো এখন আমি দেখতে পাচ্ছেন দুই হাতের সাহায্যে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। একটু নরম হওয়ার কারণে আপনাদের সমস্যা হবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। তো এখানে আমি 4টি ডিম দিয়ে বানিয়েছি কাটলেটগুলো। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। প্রথমে আমি 2টি ভেজে নিব, তারপরে আমি বাকি 2টা ভেজে নিব। প্রথমে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিব, তারপরে আমি হাই হিটে ভেজে নিব। তো এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে নিচ্ছি। এভাবে অনেকক্ষণ আপনারা ভেজে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর আসছে। এখন ভেজে নেওয়া শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। আমি যতবার এই রেসিপিটি বানাই না কেন বাচ্চারা সাথে সাথে বানানোর সাথে সাথে খেয়ে ফেলে। এত মজার এই রেসিপিটা, অনেক মজার। ডিম, ব্রেড আর অল্প একটু মুরগির মাংস দিয়ে আপনারা এভাবে 4টি কাটলেট বানিয়ে নিতে পারেন। তো আমি বাকি যে দুইটা আছে ওই দুইটা আমি ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে অপর পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার 4টি কাটলেট ভেজে নেওয়া শেষ। এখন আমি একটু ঠান্ডা হলে কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতেই পাচ্ছেন এত সুন্দর দেখা যাচ্ছে, ডিমটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, একদম ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অবশ্যই ট্রাই করবেন বাসায়। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।